বলদিয়ার লোকেরা কি কাজ করে, কত ঘন্টা ডিউটি করে, কত টাকা বেতন, সবকিছু আজকে জিগাবো, ঠিক আছে? Welcome guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে বলদিয়ার লোকের সাথে কথা করব এবং কি বলদিয়ার লোকেরা কি কাজ করে, কত ঘন্টা ডিউটি করে, কত টাকা বেতন, মানে সবকিছু আজকে জিগাবো, ঠিক আছে? তো সব থাকছে আজকের এই ভিডিওতে, তো আপনারা আমার সাথেই থাকেন। প্রধান ভাই, তারা ওইখানে কাজ করতেছে, যাই দেখি কথাবার্তা বলি, ঠিক আছে না? তো যাই। তো এখানে তারা কাজ করতেছে দেখেন, মানে বলদের লোক যারা এইভাবে কাজ করা হয়। তো আসলে যে রোদের কারণে কিছুদিন ধরে সৌদি আরবে এত রোদ পড়ছে, রোদের কারণে কোনো কাজ কাম করতে পারছি না। কি রোদ, ঠিক আছে, মানে অতিরিক্ত রোদ বেশি এখানে। বাংলাদেশে গরম বেশি, তো এখানে একটু গরম কম। এখানে কত মানুষ কাজ করতেছে রোদের মধ্যে, রোদের মধ্যে এরকমই করে কাজ করে। তো আমরা একটু চেয়ার মধ্যে একটু বসে বসে রেস্ট করি, তারপর তাদের সাথে কথা বলি, তারা যেহেতু এখন কাজ করতেছে। তো বলদের লোকেরা এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা দিয়ে তারা আসে ডিউটিতে এবং কি ডিউটিতে যায়। দেখেন, আপনারা দেখতে পারতেছেন বলদের লোকেরা এখানকার যে ময়লা, এই ময়লাগুলো তারা তুলে গাড়িতে ভরতেছে। তো এখানে 2 দিন আগে পার্টি হয়েছিল পার্কের মধ্যে, তো কিছু ময়লা জমছিল, তো অনেকগুলো বলদের লোক আইসে গাড়ির মধ্যে এই ময়লাগুলো উঠাচ্ছে। আসলে তারা অনেক কষ্ট করে, ঠিক আছে, রোদ্রের মধ্যে কি কষ্ট করতেছে দেখেন। মানে তাদের সাথে সুপারভাইজার আছে, তারা কাজগুলো দেখাই দিতেছে কিভাবে করতে হবে। তো আপনারা দেখতে পারতেছেন মানে রোদ্রের মধ্যে বাইরে ভাই ক্যামেরার মধ্যে তো ভালোভাবে রোদ দেখা যাচ্ছে না, এখানে কিন্তু অনেক রোদ এখন। তো আমরা যা ভাবছিলাম, ঠিক আছে, যে তাদের সাথে একটু কথা বলবো, তা মানে কথা বলতে পারলাম না, কারণ তারা অনেক কাজ করতেছে এই রোদের মধ্যে, তাই আর ডিস্টার্ব করলাম না। আবার যেহেতু এখানে সুপারভাইজার আছে তাদের, যেখানে এখানে সুপারভাইজার আছে, তো তাদের জন্য কথা বলতে পারি নাই। তো দেখি আর কোনো সময় যদি পাই, কাউকে পাই, তাহলে জিজ্ঞাসা করবো যে সৌদি আরবে বলদিয়ার বিষয়ে আসতে কত আগে এবং কি কত ঘন্টা ডিউটি এবং মানে স্যালারি কত, এটা নিয়ে একটা ভিডিও দিব আপনাদের, ঠিক আছে? তো আজকে দিতে পারলাম না, দুঃখিত। তো গাইস, ভিডিওতে একটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ভাই আপনারা লাইক করেন না কেন? প্লিজ লাইক করে দেন একটা, প্লিজ।